আমরা কই যাই?
তিন বছরে পা রেখেছে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণির ছেলে শাহীম মোহাম্মদ পূণ্য। দশ আগস্ট ছিল পূণ্যের জন্মদিন। ছেলের জন্মদিনকে ঘিরে বিশেষ আয়োজন করেছিলেন নায়িকা। তবে তা কেবল শুরু বলা যায়। ছেলের এবারের জন্মদিন রাঙাতে আরও অন্যরকম উদ্যোগ নিলেন পরীমণি। বন্ধু ও ঘনিষ্ঠজনদের নিয়ে পাড়ি জমালেন সুন্দরবন।
আমার ছেলের বার্থডে বার্থডে সেলিব্রেশন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এ আনন্দ ভক্তদের সঙ্গে ভাগ করে নেন স্বপ্নজাল খ্যাত এ নায়িকা। বারো আগস্ট রাতে একটি ছোট্ট ভিডিও শেয়ার করেন পরী, যেখানে দেখা যায় বিশ থেকে বাইশ জনের একটি দল নিয়ে সুন্দরবন রওনা দিয়েছেন তারা। ভিডিওটিতে আরও দেখা যায় পূণ্যকে সবাই জন্মদিনের শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। এ সময় বেশ হাস্যোজ্জ্বল লেগেছে পরীমণিকে। ভিডিওটি সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, জীবনটা ভালোই যায় যখন এভাবে একটু লোকালয় ছেড়ে জঙ্গলে যাওয়া যায়। এর আগে ঢাকাতেই ছেলের জন্মদিনকে ঘিরে ঘরোয়া পরিবেশে এক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন পরীমণি। পূণ্যর এবারের জন্মদিনের থিম ছিল সুন্দরবন। বনের সাজে সেজে উঠেছিল অনুষ্ঠান প্রাঙ্গণ, যেখানে বাঘের মতো ডোরাকাটা পোশাকে দেখা মেলে পরিপুত্রের। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে জন্মদিনের বেশ কিছু ছবি প্রকাশ করেছেন এ নায়িকা, যেখানে মা ছেলের হাস্যোজ্জ্বল মুহূর্তগুলো ধরা পড়েছে। ঢালিউড তারকা দম্পতি অভিনেতা শরীফুল রাজ ও পরীমণির একমাত্র ছেলে শাহীম মোহাম্মদ পূণ্য। দুই হাজার বাইশ সালের দশ আগস্ট জন্ম হয় পূণ্যর। রাজের সঙ্গে সম্পর্ক ভাঙনের পর পরীমণি তার সন্তানের জন্য হয়ে উঠেছেন ওয়ান ম্যান আর্মি। কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নেন পরী। রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলে পূণ্য ও কন্যা প্রিয়মকে সঙ্গে নিয়েই কাটছে অভিনেত্রীর সংসার।